চন্দননগরে চ্যাটার্জী পরিবারের মর্মান্তিক অধ্যায়, ঋণের বোঝায় শেষ পর্যন্ত হারালেন মাথার ছাদও। চলতি বছরের ফেব্রুয়ারি মাসে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান সুতন্দ্রা চ্যাটার্জি। পশ্চিম বর্ধমানের পানাগড়ে ১৯ নম্বর জাতীয় সড়ক ও পুরনো জিটি রোডের সংযোগস্থলে গাড়ি উল্টে ঘটে সেই দুর্ঘটনা। আর সেই ঘটনাই ভেঙে দেয় চন্দননগরের নাড়ুয়ার চ্যাটার্জী পরিবারের শেষ আশাটুকুও। স্বামীকে দুরারোগ্য ক্যান্সারে হারানোর পর একমাত্র মেয়ে সুতন্দ্রাকেই ভরসা করেছিলেন তনুশ্রী চ্যাটার্জি। বাবার চিকিৎসার জন্য বিপুল অর্থ খরচ করতে গিয়ে প্রায় ৫০ লক্ষ টাকার ঋণের বোঝায় জর্জরিত হয়ে পড়ে পরিবারটি। নাড়ুয়ায় বসতবাড়ি এবং পালপাড়ার সামনের দোকান সবটাই ধীরে ধীরে দাঁড় করিয়েছিলেন সুতন্দ্রা। কিন্তু ফেব্রুয়ারির সেই মর্মান্তিক দুর্ঘটনা পরিবারটিকে আবার শূন্যে নামিয়ে আনে। স্থানীয় সূত্রে জানা যায়, ঋণের চাপ বাড়তেই থাকে। বহুবার আশঙ্কা প্রকাশ করেছিলেন তনুশ্রী দেবী, স্বামী মেয়ে হারানোর পর এবার হয়তো মাথার ছাদটুকুও রাখতে পারবেন না তিনি। এবং শেষ পর্যন্ত সত্যি সেই আশঙ্কাই বাস্তব হলো। বৃহস্পতিবার রাষ্ট্রীয়কৃত ব্যাংকের কর্মীরা এসে নাড়ুয়ার সেই বাড়ি অধিগ্রহণ করে নেয়। দীর্ঘদিনের লড়াইয়ে পরাজিত হয়ে দুই পোষ্য প্রাণী ও নিজের মাকে নিয়ে বাবার বাড়ির পথে বেরিয়ে যেতে বাধ্য হন তনুশ্রী চ্যাটার্জি। চোখের জলে ভাসতে ভাসতে তিনি জানান, সব হারিয়ে গেল, স্বামী, মেয়ে আর আজ বাড়িও। চ্যাটার্জি পরিবারের এই অনিচ্ছুক পরিণতি এলাকা জুড়ে গভীর দুঃখ ও ক্ষোভ ছড়িয়ে দিয়েছে। বহু মানুষ প্রশ্ন তুলেছেন, এত বড় বিপদের মুখে দাঁড়িয়েও কি সত্যি এই পরিবারকে সাহায্য করার কেউ ছিল না? স্বামী মেয়ে হারানোর পর আজ নিজের বাড়িটুকুও হারিয়ে যেন সম্পূর্ণ নিঃস্ব তনুশ্রী চ্যাটার্জি।
তা 60 দিলে ওনারা সেটেলমেন্ট করবেন। এবার আমি একটা হাউস ওয়াইফ, আমি কোথা থেকে 60 লক্ষ টাকা আমার কাছে একটা স্বপ্নের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, আমার হাজব্যান্ড, আমার মেয়ে যদি থাকতো তাহলে আমার আজকে এই পরিস্থিতিটা হতো না। লোনটা 23-এই নেওয়া হয়েছে, মানে 23-এর জানুয়ারিতে নেওয়া হয়েছে। 23শে জানুয়ারিতে হাজব্যান্ড নিয়েছে।
হাজব্যান্ড নিয়েছিল।
আর তখন যিনি ম্যাডাম ছিলেন অনুমা ম্যাডাম, সবথেকে বড় কথা হচ্ছে যে উনি 33 লক্ষ টাকার লোন করিয়ে দিয়েছেন, কিন্তু কোনো ইন্স্যুরেন্স করাননি। এটা একটা ব্যাংকের ফল্ট, আমি মনে করি ব্যাংকের ফল্ট। তাহলে ওনারা যদি এইটা না করাতেন তাহলে আমাকে কিন্তু এই বাড়িটা, এত বড় রাজপ্রাসাদটা ছেড়ে দিতে হতো না। 23শে জানুয়ারিতে আমার হাজব্যান্ড লোন নিয়েছে, 23শেই আমার হাজব্যান্ডের ক্যান্সার ধরা পড়ে। দোকানটাও চলে গেল। দোকানটা তো আগেই ওনারা সিল করেছিলেন, ওনারা ডিরেক্ট 7 দিনের নোটিশে আমাকে পুরো বাড়িটা আমায় ছেড়ে দিতে হলো। শাশুড়ি মা উনি ননদের কাছে থাকবেন, আমি আমার বাবার ওখানে একটা ফ্ল্যাটে একটা ঘর আছে, একটা রান্নাঘর, বাথরুম, পায়খানা আছে, ওখানেই আমি চলে যাবো। মাকে নিয়ে আমার দুটো পোষ্য, আমি ওখানে চলে যাবো, কী করবো।
চন্দননগরের নাড়ুয়ার এই অধ্যায় আজ আবারও মনে করিয়ে দিল মানুষের অসহায়তার নির্মম বাস্তবতা। News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। Mobile number 7865858781 অথবা 7908098172।